আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা আপনার কাছে ভালো যদি লাগে, আমি আপনারে রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা। আর যারা যারা অলরেডি লাইক কমেন্ট শেয়ার করেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করিয়া রাখার বাদে আপনারা বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা নতুন একটা সার বানাইমু, আপনারা অনেক উপকারী হইব। আপনারা ভিডিওটা প্লিজ আপনারা আস্থা দেখবা, তো আপনারা জিনিসটা বুঝতে পারবা কিতা দি কোন সার বানাইরাম। আপনারা সবেও জানেন আমরা পেঁয়াজের পাতা দি ভিজাইয়া সারের পানি বানাই, বা খোলার কুসা, যেটা খোলার কুসা দিয়া আমরা সারের পানি বানাই। খোলার কুসার পানিত হইছে গিয়া এক নম্বর একটা পটাশিয়াম, বা পেঁয়াজের পাতার মাঝেও এক নম্বর পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাইট। আইজ বানাইমু আমি একটা সার গরুয়াভাবে, আর কিতা দি বানাইমু আমি আপনারা দেখাইরাম। আর এই সার বানাইতে হইলে আপনারা 2-4 দিন বার চাইতে হইবা। যেমন ধরি লোক আমিও এরে একটা টমাটোর পাতা লইছি, আরে টমাটোর পাতা লইয়া আর আমি কিতা করি আমি আপনারা ইনশাল্লাহ দেখাইরাম। আপনারা পয়লা টমাটোর পাতা বা অন্য অন্য পাতাও যদি দরকার পড়ে আপনারা ব্যবহার করতে পারবা। যেহেতু আমরা এটা পাতা আমরা দরকার নাই, আমরা খাটিয়া ফালানি লাগে, তো বুঝলাম আমরা এক কামে আমরা দুই কাম হয়ে গেল, একটা দিয়া দুই কাম হয়ে গেল। সো আমি অনেক পাতা ফালাইমু, খাটিয়া ফালাইয়া আমি ডাস্টবিনও না ফালাইয়া এটারে আমি পানির মাঝে ভিজাইয়া রাখমু, রাখিয়া আর কিতা করি আমি আপনারা ইনশাল্লাহ দেখাইরাম। আমি পয়লা ফাতা খাটিলাই, খাটিয়ার আমি আপনারা দেখাইরাম, আপনারা আমার লগে থাকুক। আমি অনেক টমাটোর পাতা খাটছি, খাটিয়া তারে ছোটো ছোটো করমু, ও মলাখান ছোটো ছোটো করিয়া। আর ও দেখতা পাররা পানি আছে, ও পানির মাঝে ভিজাইয়া রাখমু কমপক্ষে এখন 3 থেকে 4 দিন বা যতদিন দরকার পড়ে, বাট এক সপ্তাহ রাখার কোনো দরকার নাই। এটা 2-4 দিনে এটা ফসিয়া আর ইনো একটা সার হইব। আর ও সার আমি আমার সকল গাছের মাঝে আমি দিমু। এর মাঝে এইখানের মাঝে থোড়া কিছু এপসম সল্ট দিমু। এপসম সল্ট দিলে জিনিসটা সকাল ফসাই লিব আর ইয়ে করবো কিতা আরও একটু স্ট্রং করে ইয়া হইব। তো আমি ওটা খাটিয়া আর আমি আপনারা ইনশাল্লাহ দেখাইলাম। সো সম্মানিত ভিউয়ার, ও দেখতে পাররা আমি সকল টমাটো গাছের পাতা যেতরা টমাটোর গাছ তলে খাটছিলাম, আমি আসলে সকলটিকে ছোটো ছোটো পিস করিয়া আর ওই দোকা পানির মাঝে ভিজাইয়া রাখমু। আপনারা আরবার দেখুন জানো কোনো পাতার মাঝে যদি কোনো ডিজিজ ব্যাকটেরিয়া বা কোনো একটা বেমার বা কোনটা যদি দেখা যায়, এ পাতাগুলা এগুর মাঝে দিন না জানো, আর নাই ওগুর ব্যাকটেরিয়া গিয়া আমরা যে গাছ হলো আমরা এ ফার্টিলাইজার এটা মারমু গিয়া গাছটাগুলা কিবা অনেক সময় নষ্ট হইতে পারে, মারাও যাইতে পারে। তো আপনারা ওটাও খেয়াল করবা, কোনো পাতা বাদ হইলে এ পাতা আপনারা দিন না জানো, বালা বালা পাতা দেখে হয়তো আপনারা পাতা ইয়ে করেন কিতা খাটিয়ে আমরা ফালাই, তো না ফালাইয়া বুঝলাম যে আমরা মানে এটা দিয়ে একটা লিকুইড ফার্টিলাইজার বানাই দিলাম। সো ওইটারে আমি এখন 2-4 দিন বা যতদিন লাগে অতদিন আমি এটারে ওনার পানির মাঝে ভিজাইয়া রাখবো। রাখার বাদে আর যে সময় হইব তখন আমি আপনারারে ইনশাল্লাহ দেখাইলাম, আপনারা আমার লগে থাকুকা, এর ভিতরে অটো রেডি হইব আর আমি আমার সকল গাছও আমি দেবো, আপনারা লগে বাদে দেখাইব ইনশাল্লাহ। সো সম্মানিত ভিউয়ার, আপনারা এর আগে দেখছিলা আমি বাগানতনে টমাটোর পাতা হল ভিজাইয়া রাখছিলাম, 2-4 দিন বাদে ওই দেখোকা একটা ফার্টিলাইজার হয়েছে যে এটার মাঝে অনেক অনেক NPK সার, যেমন নাইট্রোজেন আছে, পটাশিয়াম আছে, ফসফরাইট আছে, আর এই তিনটার আমরার বাগানোর দায় বেশি গুরুত্বপূর্ণ। সো এটারে আমি কিতা করছিলাম আপনারা তো দেখছেন, আমি খাটিয়া 2-4 দিন পানির মাঝে ভিজাইয়া রাখছিলাম, আর আজকে ওই দেখোকা এটার কালার আর লাহান হয়ে গেছে। তো ওখন আমি কিতা করমু, ওনার মাঝে ওই দেখোকা হাফ হাফ লইছি পানি, হাফ হাফ লইছি পানি লইয়া আর এগুলো এখন ওই দেখোকা ও দিব, ও দিব, দিয়া আর এটারে বালা করি আমরা লাড়া দিমু, লাড়া করিয়া আর আমি আমার সকল বাগানোর কিতাব দিমু, গাছের মাঝে পানি দিমু। ফইল ওই দেখা দেখোকা, ওই দেখো আমি আমার কিতাব দিলাম, ও লাউ গাছও দিলাম। এবার দিমু ওই দৌকা লাউ গাছও, এবার দিমু ও লাউ গাছও। তো আমি খালি লাউ গাছও দিতাম নাই, আমি সকল আস্তা বাগানোর মাঝে আমি মিক্স করিয়া দিমু। সো আপনারা বালা থাকুকা ইনশাল্লাহ, অন্য কোনো ভিডিওত আপনারা লোকে দেখা হইব, সবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।